রাতে ঘুমের মধ্যে যদি আপনি স্বপ্নের মধ্যে সাপ দেখে ফেলেন, অথবা সাপ আপনাকে ধাওয়া করতেছে বা আপনি সাপকে মেরে ফেলতেছেন, এই যে স্বপ্নে আমরা সাপ দেখি, এর ব্যাখ্যাটা মূলত কি? আপনি জানেন যে স্বপ্নে সাপ দেখার মধ্য দিয়ে এটা খুবই খারাপ একটা লক্ষণ। দেখবেন অনেক সময় স্বামী আর স্ত্রীর মধ্যে প্রচন্ড ঝগড়া লেগে থাকে, সন্তানগুলো কথা শুনে না, ব্যবসার মধ্যে বরকত হয় না, এরকম খারাপ কিছু দিক এই সাপ দেখার মধ্যে রয়েছে। এই সাপ আপনি যখন স্বপ্ন দেখবেন, খবরদার, কশিন কালেও যারা এই সম্পর্কে কোনো জ্ঞান রাখে না, সাপের স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার ব্যাপারে কোনো জ্ঞান রাখে না, এদের সাথে আপনি কখনোই বলতে যাবেন না। এটা খুবই মারাত্মক একটা বিষয়। দেখেন, স্বপ্নে সাপ দেখলে এটার কয়েকটা ব্যাখ্যা আছে। বিশেষ করে নবীদের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম তিনি স্বপ্নের সবচেয়ে বড় ব্যাখ্যা দিতে পারতেন। এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতে পারতেন। মুহাম্মদ ইবনে সিরিন তিনি এই স্বপ্নের ব্যাপারে, স্বপ্নের ব্যাখ্যার ব্যাপারে একটা বই লিখেছেন। উনি লিখেছেন যে স্বপ্নের মধ্যে যদি আপনি সাপ দেখেন তাহলে মনে করবেন কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে, জাদুটোনা করেছে, আপনার ক্ষতি করতে চায়। এটা হলো এক নাম্বার ব্যাখ্যা। দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা হচ্ছে, সাপ আপনাকে ধাওয়া করতেছে, তাহলে বুঝে নেবেন শত্রু আপনার খুবই কাছাকাছি, আপনাকে যে কোনো সময় তারা ক্ষতি করতে পারে। তৃতীয় নাম্বার এই সাপ দেখার ব্যাখ্যা হচ্ছে, যদি দেখেন আপনি সাপকে মেরে ফেলছেন, এটা খুবই ভালো, তাহলে আপনি শত্রুদের উপরে বিজয় হয়েছেন, আপনার দুশ্মনরা আপনার সামনে এসে দাঁড়িয়ে টিকে থাকতে পারবে না। এটা গেল তৃতীয় নাম্বার। চতুর্থ নাম্বারে যদি দেখেন যে সাপ আপনার ঘরের মধ্যে ঢুকতেছে, তাহলে মনে মনে ভাববেন যে আপনার আত্মীয়, আপনার বোন, আপনার ভাই, আপনার নিকটবর্তী আত্মীয়দের সাথে আপনার একটা সম্পর্ক ভেঙে যায়। আর নিকটতম আত্মীয়দের সাথে সম্পর্ক ভাঙা মানে জাহান্নামের কারণ হওয়া। এর জন্য এই চারটা বেসিক ব্যাখ্যা এসেছে স্বপ্নের মধ্যে সাপ দেখলে। এখন একটা বিষয় হচ্ছে, স্বপ্ন মূলত তিন প্রকার। একটা হচ্ছে যেটা আল্লাহ প্রদত্ত হয় বান্দার কল্যাণের জন্য, বান্দাকে সতর্ক করার জন্য, সেটা হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে শয়তান কর্তৃক অনেক সময় স্বপ্ন আমরা দেখে ফেলি। আর একটা হচ্ছে আমরা যা সারাদিন চিন্তা করি ওইটার একটা প্রতিফলন আমাদের মধ্যে দেখা যায়। তবে আপনি স্বপ্নে যদি সাপ দেখেই ফেলেন, সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনি ঘুমের মধ্যে যখন আপনি এই স্বপ্ন দেখবেন, উঠে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা তিনবার পড়ে বাম কাঁধের দিকে তিনবার থুতু ফেলবেন। এটা গেল এক নাম্বার। আর যেই কাঁধে আপনি ঘুমিয়ে স্বপ্ন দেখেছেন, উল্টো হয়ে অন্য কাঁধে ঘুরে আপনি ঘুমিয়ে যাবেন বেশি রাত হলে। এরপরে আপনি এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য বিজ্ঞ কোনো আলেম বা যিনি এই স্বপ্নের ব্যাপারে, আলেম হলে সবাই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে না, এই স্বপ্নের ব্যাখ্যার ব্যাপারে তাদেরকে বলবেন এবং ওখান থেকে তিনি যে পরামর্শগুলো দেন সেগুলো মেনে আপনার জীবনকে আপনি নতুন করে সাজাবেন। কিন্তু খবরদার, আপনারা মেহেরবানি করে এই স্বপ্ন যিনি জানেন না, যিনি বুঝেন না, ওনার কাছে শেয়ার করতে যাবেন না। এটা খুবই মারাত্মক একটা বিষয়। আমরা সঠিক ইসলাম গবেষণা করি এবং সঠিক যিনি এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারেন তাদের কাছে জেনেই আমরা এই স্বপ্নের ব্যাখ্যার তাবির করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল প্রকার বিপদ মুসিবত থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। সকল আমিন।